প্রথমটা ছয় রে।
হইছে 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 হইছে।
লাস্টে চলে গেল সুপার ওভারে, দেখা যাক কি হয়। মনে করছে কি ম্যাচ পাইরি গেছে, ম্যাচ ড্র তার খেয়াল করে নাই। এ আলামিন ভাই, এত তো যাই পারতে খেলা কার
খেলা জান না ভাই, খেলা পছন্দ হয়েছে, দল সাপোর্ট করতে দিতে গেছি।
জানেন না? ঠিক আছে।
তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কোনে চলে যাচ্ছি এটি তো আপনারা দেখেই বুঝে গেছেন। আজকে আমরা চলে যাচ্ছি জোরগাছা ডিগ্রি কলেজ মাঠে ক্রিকেটের একটা মেলা বড় ফাইনাল ম্যাচ দেখতে। আজকের এই বিগ ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করবে, একদিকে রয়েছে চরপাড়া ক্রিকেট একাদশ, অপরদিকে রয়েছে পীরপুর ক্রিকেট একাদশ। আজকের এই ফাইনাল ম্যাচটা পুরোটা দেখার লেগেন হকগুলো আমাদের হাতেই থাকে। আর আমরা পক্কত করে মাঠে চলে এলাম, আর মাঠে আইসি দেখি কি ওরে আল্লাহরে, আমরা আইসি হুমুরি পাইনি, খেলা শুরু হয়ে গেছে। আর এদের তো দেখতে পারতেছেন যে দল বোলিং করতেছে এটা হচ্ছে পীরপুর ক্রিকেট একাদশ, আর যারা ব্যাট করতেছে তারা হচ্ছে চরপাড়া ক্রিকেট একাদশ। মাঠে আসলে দেখা হয়ে গেল বড় ভাই করে হাতে আলামিন ভাই, শান্ত ভাই, তারা দেখে বসে বসে খেলা দেখতেছে আর গল্প করতেছে। ইতিমধ্যে দেখি কি খেলা দেখতে দেখতে প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল। খেলাটা ছিল পনেরো ওভারে, আর পনেরো ওভার শেষে চরপাড়া ক্রিকেট একাদশের সংগ্রহ
একশো পঁচপান্ন টার্গেট।
পনেরো ওভার শেষে চরপাড়া ক্রিকেট একাদশ একশো চুয়ান্ন রান করছে। পনেরো ওভারে একশো পঁচপান্ন রানের বড় একটা বোঝা মাথায় মাঠে নামলো পীরপুর ক্রিকেট একাদশের প্লেয়াররা। আজকের ম্যাচের দ্বিতীয় ইনিংসের খেলা হয়ে গেল শুরু।
দিলে একদম পারে না। এই যে, এই যে, বল ছয়।
কিরে, প্রথম ওভারে পীরপুর ক্রিকেট একাদশের বাঘা বাঘা দুটি ব্যাটসম্যান আউট হয়ে যায়। চরপাড়া ক্রিকেট একাদশের বোলিং তমাল অসাধারণ একটি ওভার করে। প্রথম ওভারে বারো রান খরচ করে পীরপুর ক্রিকেট একাদশের দুটি বাঘা বাঘা ব্যাটসম্যানকে আউট করে। এই দেখেন এনে আবার কি হয়েছে, ব্যাটিং হিট আউট হয়েছে, আম্পায়ার খেয়াল করে নাই। চরপাড়া ক্রিকেট একাদশের প্লেয়াররা আবেদন করছে, পরে আম্পায়ারের ডিসিশন কি হয় দেখেন। আম্পায়ার হাতের লোক উঁচু করে জানা দিল যে এটা আউট। পীরপুর ক্রিকেট একাদশের অবস্থা, দুই ওভার শেষে রান সংখ্যা আঠারো, উইকেট নাই সাইড দিয়ে। আসলে ভাই পীরপুর ক্রিকেট একাদশের খেলা দেখে আপনাদের মনে হবে পারে যে একটা গানের হাতে মিল আছে, আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে গোপাল যাচ্ছে গোপাল। আসলে ভাই এসব কিচ্ছু নাই, এখন দেখেন খেলার আসল কাহিনী তো বাদ। পীরপুর ক্রিকেট একাদশের এমন একটা অবস্থা, আট ওভার শেষে রান সংখ্যা চল্লিশ কি পঁয়তাল্লিশ হবি, উইকেট পড়ে গেছে সাতটা। এখনো সাত ওভারে একশো প্লাস রান লাগবে, উইকেট আছে হাতে তিনটে। এই ম্যাচ কি জেতা সম্ভব? কোনো মতেই সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, রাসেল নামে এক সওয়াল মাঠে নামলো, আর মাঠে নামেই একের পর এক একের পর এক চরপাড়া ক্রিকেট একাদশের বলার ঘরে তুলোধুনো করলো, আর জানান দিল পীরপুর ক্রিকেট একাদশের প্লেয়াররা হারার আগে হারে না।
সুন্দর শট।
হইছে হইছে হইছে।
ও শাবাশ রুবেল ভাই, বিগ ফ্যান।
মার মার।
হইছে হইছে রে, ছক্কা ছক্কা।
হবে হবে হবে।
ও ও ও, এই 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 আরে জয় রে, আরে জয় রে, আরে জয়, শাবাশ শাবাশ।
ম্যাচ জিততে আমরা দৌড় দেবো মাঠে।
উড়ে উড়ে আগে যাবো, উড়ে আগে যাবো।
পীরপুর ক্রিকেট একাদশকে একলা হাতে টেনে নিয়ে আসলো এই রুবেল। এখন এমন এক শ্বাসরুদ্ধকর ম্যাচ হয়েছে, পীরপুর ক্রিকেট একাদশকে জিততে হলে দুই ওভারে রান লাগবে বারো, হাতে উইকেট আছে মাত্র একটা। দলকে এত দূর টেনে নিয়ে আসে যদি ম্যাচটা জিতাতে না পারে তাহলে তার থেকে বেশি কষ্ট কেউ পাবে না আমার জানা মতে। চোদ্দ ওভার শেষে পীরপুর ক্রিকেট একাদশের রান দাঁড়িয়েছে একশো তিপ্পান্ন। জয়ের জন্য তাদের দরকার এক ওভারে দুই রান, অর্থাৎ ছয় বলে দুই রান। কি আপনাদের কাছে সহজ মনে হচ্ছে? না, এখনো ম্যাচের নাটক বাকি আছে।
Match draw, match draw.
Pirpur cricket একাদশের চোদ্দ ওভার এক বল শেষে রান দাঁড়িয়েছে একশো চুয়ান্ন, অর্থাৎ স্কোর লেভেল, ম্যাচ ড্র। জয়ের জন্য পীরপুর ক্রিকেট একাদশের দরকার পাঁচ বলে এক রান। কি এবারে সহজ মনে হচ্ছে? না, এখনো ম্যাচের নাটক বাকি আছে, দেখেন।
ওয়ান টু বাড়ি গেছি। এ না, এই রে দেখ গোয়া মারা গেছে।
শেষের ওভারে এসে চরপাড়া ক্রিকেট একাদশের বোলিংদের দাপট, দুর্দান্ত একটু ওভার, টানা দুই বলে দুই উইকেট ফেলিয়ে চরপাড়া ক্রিকেট একাদশকে ম্যাচে ফিরালেন। ওরে ম্যাচ, অসাধারণ ম্যাচ। আসলে দুই হাজার বাইশ সালে ফ্রান্স আর আর্জেন্টিনার ফাইনাল খেলাকেও হার মানায় এই ক্রিকেটের ফাইনালটা। এখনো সুপার ওভারের নাটক বাকি আছে, চলুন দেখে আসি সুপার ওভারের নাটক।
মনে করছে কি ম্যাচ পারি গেছে, ম্যাচ ড্র তার খেয়াল করে নাই, মনটা খারাপ করে দিল। বল ছিল এখনো সাইড দিয়ে, দুটি উইকেট চলে গেল এই চার বলে, লাস্টে চলে গেল সুপার ওভারে। দেখা যাক কি হয়।
আয়ারের বেগলে যাচ্ছে দেন। হ্যাঁ
বর্ষা বর্ষা।
সুপার ওভারে পীরপুর ক্রিকেট একাদশ চার বলে এগারো রান করে দুই উইকেট পড়ে যায়। ছয় বলে বারো রানের টার্গেটে ব্যাট করতে আসে চরপাড়া ক্রিকেট একাদশের প্লেয়াররা। পীরপুর ক্রিকেট একাদশের বোলিং এসেই প্রথম বলে উইকেট তুলে নেয়।
প্রথমটা ছয় রে।
দ্বিতীয় বলেও ক্যাচ ওঠে, ক্যাচ ধরলেই ম্যাচ জিতে যাবে। নিজের বলে নিজে ফিল্ডিং করলেও দেখেন।
অনেক সাধনার পরে ভাই, অনেক সাধনার পরে ভাই, অনেক সাধনার। আচ্ছা, এত যে যা হই পারতেছি খেলাকার। এ আলামিন ভাই,
ওরা ডাক দে।
এ আলামিন ভাই, এত যে যা হই পারতি খেলাকার
খেলা জানতে ভাই, পছন্দ হয়েছে, দল সাপোর্ট করতে দিতে গেছি।
জানেন না ঠিক আছে, পারি গেছি, হাত জলে আমারে পারি গেছি।
অবশেষে সুপার ওভারে জয়লাভ করে পীরপুর ক্রিকেট একাদশ। চরপাড়া ক্রিকেট একাদশকে সুপার ওভারে হারিয়ে ফাইনাল ম্যাচ জয় করলো পীরপুর ক্রিকেট একাদশ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।